আমরা শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের আলী শান দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এবং আপনাকে সাইয়্যিদুল আইয়াম, সপ্তাহের শ্রেষ্ঠ দিন, আফদলুল মাকাম, দুনিয়ার সর্বোৎকৃষ্ট স্থান আল্লাহ পাকের ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। জুমার সালাতের পূর্বে কিছু দিন নসিহা শোনবার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এবং আপনাকে সুযোগ করে দিয়েছেন। সেজন্য আমি, আপনি, আমরা সকলেই সেই মহান মালিকের দরবারে হৃদয়ের সবটুকুন আবেগ এবং অনুভূতিকে উজাড় করে দিয়ে, শরীরের সবটুকুন শক্তি ব্যয় করে উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে আল্লাহ পাক রব্বুল আলামিনের শিখানো ভাষায় কালিমাতুশ শুকর পাঠ করছি। সকলেই জবান ছেড়ে দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টির প্রধান আকর্ষণ, সমস্ত নবী রাসূলগণের মাথার মুকুট, বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব মানবতার সভাপতি হযরত মুহাম্মদ মুস্তাফা পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা গত জুমায় ফিলিস্তিন এবং বাইতুল মুকাদ্দাস আমাদের মুসলমানদের জন্য কেন এত গুরুত্বপূর্ণ, আমরা সে বিষয়ে গত জুমাতে নবীজির হাদিসের আলোকে আলোচনা শুনেছিলাম। এবং গত শনিবার আমরা সকলে অবগত আছি, মার্চ ফর গাজা শিরোনামে দেশের শীর্ষস্থানীয় আলেমদের অংশগ্রহণের মধ্য দিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে এক বিশাল জনসমাবেশ এবং গণজামায়াত হয়েছিল। দেশের মানুষ তারা স্বতঃস্ফূর্তভাবে দলমত নির্বিশেষে তারা সকলে সে সমাবেশে শরিক হয়েছে। গাজার মানুষের সমর্থনে আমাদের এই যে মহাসমাবেশ এবং গণজামায়াত, এটাই প্রমাণ করে যে আমরা বাংলাদেশের মানুষ ফিলিস্তিনিদের পক্ষে আছি, ঠিক কিনা? এবং আমাদের এই স্বতঃস্ফূর্ত উপস্থিতি আরও প্রমাণ করেছে এবং বিশ্বকে মেসেজ দিয়েছে যে সারা বিশ্বের মধ্যে যদি কোনো সন্ত্রাসী এবং যদি কোনো জঙ্গি রাষ্ট্র থাকে, সেটা হচ্ছে ইসরায়েল রাষ্ট্র। আর সেই ইসরায়েল রাষ্ট্রকে প্রকাশ্যে মদত দেয়, সহযোগিতা করে বর্তমান বিশ্বের পরাশক্তি আমেরিকা।
তো আমাদের এই গণজামায়াত অব্যাহত রাখতে হবে। ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে আমাদের সবসময় কথা বলতে হবে। আমরা দেখা যায় প্রায় সময় যে কিছুদিন পর পর আমরা একটা আন্দোলন করি, এই আন্দোলনটা করার পরে আমরা আবার থেমে যাই। কিন্তু বর্তমানে ইসরায়েল যে নৃশংস হামলা আমার ফিলিস্তিন গাজার মুসলমানদের উপর করছে, তাতে আমি এবং আপনার বসে থাকলে চলবে না, বরং সবসময় সর্ব অবস্থায় জুমার মিম্বার থেকে এবং আমাদের আলোচনা সভাগুলোতে গাজা এবং ফিলিস্তিনের মুসলমানদের সমর্থনে আলোচনা করতে হবে। তো সুতরাং আমরা গত জুমাতে যে বিষয়ে আলোচনা শুনেছিলাম যে ফিলিস্তিন এবং বাইতুল মুকাদ্দাস মুসলমানদের জন্য কেন এত গুরুত্বপূর্ণ, আমরা সেই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা শুনব যে ইহুদি জাতি তারা হচ্ছে সারা পৃথিবীর নিকৃষ্ট এবং কলঙ্কিত একটা জাতি। এই ইহুদি জাতির ইতিহাস কি? কারণ ইহুদিরা পৃথিবীর এমন এক গোষ্ঠী যারা কিনা এখনো পর্যন্ত পৃথিবীতে কোনো একটা দেশে তারা স্থায়ী হতে পারে নাই। তারা যখন যেখানেই তারা থাকার চিন্তা ভাবনা করেছে পৃথিবীতে, তারা সেখান থেকে লাঞ্ছিত, অপদস্থ এবং নির্বাসিত হয়েছে। তো সুতরাং আজকের আলোচনাটা যদি আমরা একটু খেয়াল করে শুনি, আমরা বুঝতে পারবো যে যুগে যুগে পৃথিবীতে যদি কোনো জাতি এবং গোষ্ঠী লাঞ্ছিত এবং অপদস্থ হয়ে থাকে, সেটা হচ্ছে ইহুদি জাতি। আমি একটু আপনাদেরকে পিছন থেকে বলছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, তার দুইজন সন্তান ছিল। একজনের নাম ছিল ইসমাইল আলাইহিস সালাম, আরেকজনের নাম ছিল ইসহাক আলাইহিস সালাম। ইসমাইল আলাইহিস সালামের বংশ থেকে শুধুমাত্র সর্বশেষ একজন নবী আসছেন, তিনি হচ্ছেন আমাদের নবীজি মোহাম্মদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন নবী আসছেন। আর ইব্রাহিম আলাইহিস সালামের আরেক সন্তান ইসহাক আলাইহিস সালাম, তার ঔরসে হাজার হাজার নবী পৃথিবীতে আসছে। এক কথায় বলতে গেলে বনি ইসরাইলের যত নবী আছে সমস্ত নবী আসছে এই ইসহাক আলাইহিস সালামের বংশ থেকে। খুব খেয়াল করে যদি আপনারা শুনেন, আশা করি আজকে আপনারা অনেক ইউনিক তথ্য পাবেন। ইসহাক আলাইহিস সালামের ছেলের নাম ছিল হজরত ইয়াকুব আলাইহিস সালাম। এই ইয়াকুব আলাইহিস সালামের একজন ছেলে হচ্ছে ইউসুফ আলাইহিস সালাম, যার ব্যাপারে আমরা সবাই জানি।
তো ইয়াকুব আলাইহিস সালামের অপর আরেকটি নাম ছিল ইসরাইল। এই তার বংশধর যারা, তার এই নামের দিকে সম্বন্ধ করেই এদেরকে বলা হয় বনি ইসরাইল। আর ইয়াকুব আলাইহিস সালামের এক ছেলের নাম ছিল ইয়াহুদা। কি নাম? জোরে বলবেন, কি নাম? ইয়াহুদা। এই ইয়াহুদার নামের দিকে সম্পর্কিত করে আজকে ইহুদিরা নিজেদেরকে ইহুদি বলে পরিচয় দেয়। তো ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইউসুফ আলাইহিস সালাম, ইতিহাস লম্বা, আমি সংক্ষেপে বলবো। তিনি যখন মিশরের বাদশা হয়েছেন, মিশরের বাদশা হওয়ার পরে ইয়াকুব আলাইহিস সালাম এবং তার সন্তানরা ছিল সিরিয়াতে। যখন ইয়াকুব আলাইহিস সালামের সন্তান ইউসুফ মিশরের বাদশা হলেন, তখন ইয়াকুব আলাইহিস সালামের অন্যান্য সন্তান যারা আছে, ইউসুফ আলাইহিস সালামের ভাই, তারা সবাই সিরিয়া থেকে চলে গেল মিশরে। এখন তারা মিশরে বসবাস করতেছে। তাদের ভাই দেশের বাদশা, একটা পাওয়ার আছে না নাই? আছে। আপনারা দেখেন না যে এক শেখ হাসিনার পাওয়ারে তার পুরো গোষ্ঠীর মানুষ বাংলাদেশে চলতো, ঠিক কি না? এখন পতনের পর কে যে কোন গর্তে লুকায় আছে আল্লাহ ভালো জানে। তখনও ঠিক এরকম ছিল। ইউসুফ আলাইহিস সালাম মিশরের বাদশা হয়েছেন, এখন তার সমস্ত ভাইরা তাদের ভাইয়ের পাওয়ারে সব সিরিয়া থেকে আসছে মিশরে থাকার জন্য। তারা মিশরে বসবাস করা শুরু করেছে। কিন্তু ইহুদিদের একটা খারাপ চরিত্র হচ্ছে যে তারা যুগে যুগে আল্লাহ পাকের অবাধ্য হয়েছে, সীমালঙ্ঘন করেছে, এমন কোনো অপকর্ম নাই যেটা তারা দুনিয়ার জমিনের মধ্যে করে নাই। নাউজুবিল্লাহ পাঠ করেন। তাদের এই অপকর্মের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মিশরে এই বনি ইসরাইল এবং ইহুদিদের উপর চাপায়া দিলেন যুগের সর্বশ্রেষ্ঠ জালেম ফেরাউনকে। আমরা সবাই তার নাম জানি, ফেরাউন। ফেরাউন বনি ইসরাইল সম্প্রদায়ের উপরে, ইহুদিদের উপরে অত্যন্ত জুলুম করেছে। এমন কোনো কাজ নাই যে কাজটা ফেরাউন এই বনি ইসরাইল গোত্রদেরকে দিয়ে করায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা পর্যায়ে এই বনি ইসরাইল গোত্রকে ফেরাউনের কবল থেকে মুক্ত করার জন্য আল্লাহ পাক পাঠাইছেন মুসা আলাইহিস সালামকে। নবীর নামটা কি ভাই? মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালামের ইতিহাস লম্বা, আপনারা জানেন। মুসা আলাইহিস সালাম যখন ফেরাউন থেকে বনি ইসরায়েলকে যখন মুক্ত করলেন, তিনি বনি ইসরায়েল সম্প্রদায়কে সাথে নিয়ে চলে গেলেন বাইতুল মুকাদ্দাস নামক জায়গায়। কোথায়? ফিলিস্তিন, বর্তমান যেটা ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস নামক জায়গাতে গিয়ে সেখানে তারা বসবাস করা শুরু করেছে। খুব খেয়াল করে শুনবেন, প্রথম বনি ইসরায়েল সম্প্রদায় ছিল সিরিয়াতে, সেখান থেকে তারা গিয়েছে মিশরে। এখন মিশরে টিকতে না পেরে সেখান থেকে তারা গিয়েছে বাইতুল মুকাদ্দাস।
বাইতুল মুকাদ্দাসে যাওয়ার পরে তারা সেখানে বসবাস করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার একজন পয়গম্বর পাঠাইছেন সুলাইমান আলাইহিস সালামকে। সুলাইমান নবী তিনি ফিলিস্তিন আসার পরে তিনি যখন বাইতুল মুকাদ্দাসকে নির্মাণ করেছেন জিনদেরকে সাথে নিয়ে, বাইতুল মুকাদ্দাস নির্মাণ করার পরে সুলাইমান নবী তিনি বনি ইসরায়েল এবং ইহুদিদেরকে বললেন, এবার তোমরা এই বাইতুল মুকাদ্দাসের আশপাশে সুন্দরভাবে তোমরা বসবাস করো, আল্লাহ পাকের ইবাদত করবা, তার নাফরমানি করবা না, অনৈতিক কোনো কর্মকাণ্ড তোমরা করবা না। সুলাইমান নবী যতদিন পৃথিবীতে বেঁচে ছিলেন ততদিন তারা ভালো ছিল। সুলাইমান নবীর মৃত্যুর পরে আবারও তারা আগের মতো সেই অবৈধ কর্মকাণ্ড, কুফুরি কর্মকাণ্ড তারা শুরু করেছে। তারা এমন কোনো কাজ নাই পৃথিবীতে করে নাই, ইভেন তারা নবীদেরকে পর্যন্ত হত্যা করেছে। নাউজুবিল্লাহ পাঠ করেন। আল্লাহ বলেছেন ওয়ায়াকতুলুনা নাবিয়িনা বিগাইরি হক, তারা বিনা কারণে অন্যায়ভাবে এই ইহুদি সম্প্রদায় যুগে যুগে তারা অসংখ্য নবী এবং রাসূলকে তারা হত্যা করেছে। আচ্ছা বলেন দেখি, যে জাতি এবং গোষ্ঠী তাদের নবীকে হত্যা করতে পারে, এই জাতি এবং গোষ্ঠী কি পৃথিবীর জমিনে কল্যাণ লাভ করতে পারবে? এটা কখনো সম্ভব? একটু মনোযোগ দিয়ে শুনেন। একটা পর্যায়ে যখন তাদের কর্মকাণ্ড, কুফরি কর্মকাণ্ড যখন খুব বেশি বেড়ে গিয়েছে, আল্লাহ পাক এই ইহুদিদের কাছে আরও একজন নবীকে পাঠায় সতর্ক করলেন, তোমরা সতর্ক হও, অবৈধ কর্মকাণ্ডে তোমরা যাইও না। এই ইহুদিরা সতর্ক হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আরও একজন পয়গম্বরকে পাঠাইছেন, তার নাম হচ্ছেন হযরত ইলিয়াস আলাইহিস সালাম। ইলিয়াস আলাইহিস সালাম আসছেন পৃথিবীতে, আসার পরে তিনি দেখলেন যে ইহুদিরা অবৈধ কাজ করতে করতে তারা মূর্তি পূজা শুরু করে দিয়েছে। কি পূজা? মূর্তি পূজা, হিন্দুদের মতো। ইলিয়াস আলাইহিস সালাম বললেন যে মূর্তি পূজা করা তোমাদের জন্য মানায় না, কারণ তোমরা হচ্ছে আল্লাহর বান্দা, তোমরা পূজা করলে একমাত্র আল্লাহর পূজা করবা, ঠিক কি না? ইলিয়াস আলাইহিস সালাম যখন তাদেরকে এমন দাওয়াত দিলেন, তারা ইলিয়াস আলাইহিস সালামকে তারা হত্যা করার হুমকি দিল, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বনি ইসরাইল এবং ইহুদিদের উপরে আরও একজন জালেম শাসককে আল্লাহ পাক চাপাই দিলেন। ওই জালেম শাসক এসে এবার ইহুদিদের উপরে জুলুম শুরু করে দিল। কালের পরিক্রমায় বুখতে নসর সহ আরও অসংখ্য জালেম এই বাইতুল মুকাদ্দাস অঞ্চলের আশপাশে ইহুদিদের উপর তারা অত্যন্ত জুলুম করেছে। ইহুদিরা শেষ পর্যন্ত বাইতুল মুকাদ্দাসে টিকতে না পেরে তারা সেখান থেকে স্থানান্তরিত হয়েছে ইরাকের বাবেল শহরে। কোথায়? ইরাকের বাবেল শহরে। খেয়াল করে শুনবেন, আমি আবার বলছি আপনাদেরকে, প্রথম ইহুদিরা ছিল সিরিয়াতে, সেখান থেকে গিয়েছে মিশরে, মিশর থেকে গেল বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে আবার গেল কোথায়? ইরাকের বাবেল শহরে।
ইরাকের বাবেল শহরে তারা বসবাস করতেছে। একটা পর্যায়ে তারা ইরাকের বাবেল শহর থেকে আসছে বর্তমান মদিনায়। কোথায়? মদিনা, যেটা আমরা চিনি। মদিনাতে এসে ইহুদিদের কয়েকটা গোত্র তারা বসবাস করা শুরু করেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন তিনি আল্লাহ পাকের হুকুমে যখন তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন, আসার পরে আমার নবী মদিনায় আসছেন বেশি দিন হয় নাই, কিন্তু মদিনার সমস্ত মানুষ তারা আমার নবীকে এমনভাবে মেনে নিয়েছে যে মদিনার সমস্ত রাজা এবং বাদশাদের উপরে, সমস্ত সর্দারদের উপরে আমার নবীর জনপ্রিয়তা বেড়ে গিয়েছে। সুবহানাল্লাহ পাঠ করেন। এখন এই জিনিসটা আবার ইহুদিদের সহ্য হচ্ছে না। ইহুদিরা এখন আমার নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করা শুরু করেছে। কিভাবে মুসলমানদের ভিতরে চক্রান্ত করে মুসলমানদের ভিতরে ফাটল সৃষ্টি করা যায়, এটা এখন তারা শুরু করেছে। কারণ ইহুদিরা এমন এক সম্প্রদায়, কিভাবে মানুষের ভিতরে চক্রান্ত করা যায়, কিভাবে এক সম্প্রদায়ের সাথে আরেক সম্প্রদায়ের মারামারি লাগানো যায়, কিভাবে এক দেশের মানুষের সাথে আরেক দেশের মানুষের ভিতরে একটা হত্যাযজ্ঞ চালানো যায়, এটা ইহুদিরা খুব ভালো করে বুঝে। আজকে আপনি দেখবেন এই যে সারা বিশ্বে যে সমস্ত জায়গায় আজকে মুসলমানদের উপর জুলুম করা হচ্ছে বা বিভিন্ন দেশে দেশে এই যে যুদ্ধ হচ্ছে, ইউক্রেন রাশিয়া বলেন, ফিলিস্তিন ইসরায়েল বলেন, অথবা আপনি দেখেন পার্শ্ববর্তী দেশ ভারতের মুসলমানদের উপরে জুলুম করা হচ্ছে, তা এদের মসজিদে হামলা করা হচ্ছে, বাড়িঘরগুলো আগুনে পুড়িয়ে দেওয়া হচ্ছে। যত জায়গায় আপনি দেখবেন ঝামেলা আছে, যত জায়গায় আপনি দেখবেন ফাসাদ আছে এবং ঝগড়া আছে, সব জায়গাতে ইহুদিদের একটা চক্রান্ত আছে। ইহুদিরা আমার নবীকে পছন্দ করতো না মূলত তিনটা কারণে। কয়টা কারণ ভাই? মনোযোগ আছে আপনাদের? কয়টা কারণ? তিনটা কারণ। একটু মনোযোগ দিয়ে শুনেন। তিনটা কারণে ইহুদিরা আমার নবীকে পছন্দ করতো না। এর ভিতরে এক নম্বর কারণ ছিল যে আমাদের নবীজি ইহুদিদের বংশোদ্ভূত ছিল না। আমাদের নবী ছিলেন হযরত ইসমাইল আলাইহিস সালামের বংশধর, আর ইহুদিরা হচ্ছে হযরত ইসহাকের বংশধর। এই জন্য তারা আমার নবীকে হিংসা করত, পছন্দ করত না। দুই নাম্বার, ইহুদিরা আমার নবীকে পছন্দ করত না এই কারণে যে ইহুদিরা প্রচুর পরিমাণে সুদ খেত, কিন্তু আমাদের নবীজি তিনি মানুষকে সুদের বিরুদ্ধে ওয়াজ করতেন। এখন আমার নবী যখন মানুষকে সুদের বিরুদ্ধে ওয়াজ করা শুরু করছেন মদিনায়, এখন ইহুদিদের সুদি কারবার বন্ধ হয়ে গিয়েছে। এজন্য তারা এখন আমার নবীকে আর পছন্দ করে না। তিন নম্বরে, আমার নবীকে ইহুদিরা পছন্দ করতো না এই জন্য আমাদের নবী ছিলেন উম্মি নবী। কি নবী ভাই? উম্মি মানে যিনি কারো কাছে পড়ালেখা শিখেন নাই।
আমাদের নবীজি পৃথিবীর কোনো শিক্ষকের কাছে পড়ালেখা শিখেন না, এ কথা ঠিক, কিন্তু আমাদের নবীজির শিক্ষক ছিলেন একজন, তিনি হচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আমার নবীকে এমন শিক্ষা দিয়েছেন ওহির মাধ্যমে যে আমার নবী তিনি সারা বিশ্বের সমস্ত মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ জ্ঞানীতে রূপান্তরিত হয়েছেন। সুবহানাল্লাহ পাঠ করে। ইহুদিরা দেখলো যে আরবের মানুষ, মোহাম্মদ যে বংশ থেকে আসছে, এরা হচ্ছে উম্মি মানুষ, এরা নিরক্ষর, পড়ালেখা জানে না। আর ইহুদিরা ছিল অনেক পণ্ডিত, পড়ালেখা অনেক ভালো করত, এই জন্য তারা আমার নবীকে পছন্দ করতো না। বিধায় এখন তারা মদিনাতে বসে বসে তারা আমার নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করা শুরু করেছে। যখন নাকি আমার নবীজি বিষয়টা উপলব্ধি করতে পেরেছেন, তিনি সাহাবায়ে কেরামকে সাথে নিয়ে এই ইহুদিদেরকে মদিনা থেকে বহিষ্কার করেছেন। তারা মদিনা থেকে বহিষ্কার হয়ে এখন তারা গিয়েছে খাইবার নামক জায়গায়। খাইবার জায়গাটা হচ্ছে মদিনা থেকে 80 কিলোমিটার দূরে। আপনাদেরকে আমি আবারও বলছি, খেয়াল করে শুনেন যারা পরে আসছেন, ইহুদিরা পৃথিবীর কোনো জায়গায় এখনো স্থায়ী হইতে পারে নাই। প্রথম ছিল সিরিয়াতে, সেখান থেকে গিয়েছে মিশরে, সেখান থেকে বায়তুল মুকাদ্দাস, সেখান থেকে আবার জুলুম সহ্য করতে না পেরে গিয়েছে ইরাকের বাবেল শহরে, সেখান থেকে আসছে মদিনায়, মদিনায় টিকতে না পেরে এখন তারা গিয়েছে খাইবার নামক জায়গায়। খাইবারে গিয়ে এবার তাদের ভিতরে একটা আগুন জ্বলতেছে প্রতিশোধের, যে মোহাম্মদ আমাদেরকে মদিনা থেকে বের করেছে, সুতরাং আমাদেরকে অবশ্যই প্রতিশোধ গ্রহণ করতে হবে। এখন ইহুদিরা এই খাইবারে বসে বসে তারা আমার নবীর বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করা শুরু করেছে। একটা পর্যায়ে সংগঠিত হলো ইসলামে খাইবারের যুদ্ধ। আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে তিনি খাইবার যুদ্ধ করলেন। খাইবার যুদ্ধে ইহুদিরা পরাজিত হয়ে এবার তারা আবারও সিরিয়াতে গিয়ে এবার তারা সেখানে বসবাস করতেছে। কালের পরিক্রমায় আল্লাহর নবীর সাহাবী হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, যখন তিনি রোম সম্রাট হেরাক্লিয়াস, যখন তার সঙ্গে যখন যুদ্ধ শুরু হয়েছে, রোম সম্রাট হেরাক্লিয়াস ছিল সিরিয়াতে। খালিদ বিন ওয়ালিদ তিনি রোম সম্রাট হেরাক্লিয়াসকে তিনি যুদ্ধে পরাজিত করেছেন এবং এই ইহুদিরা তখন সিরিয়াতে ছিল। ইহুদিরা সেখান থেকে ইউরোপ এবং আমেরিকার বিভিন্ন জায়গায় তারা বের হতে বাধ্য হয়েছে। এরপরে আসেন যখন শুরু হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলার, নাম শুনেছেন আপনারা? হিটলার জার্মানির প্রায় 60 লক্ষ ইহুদিকে হত্যা করেছে। কয় লাখ? 60 লাখ। 60 লাখ ইহুদিকে হত্যা করে আর কিছু ইহুদিকে সে রেখে দিয়েছে, ছেড়ে দিয়েছে। হিটলার বলে যে আমি 60 লাখ ইহুদিকে হত্যা করে আর কিছু ইহুদিকে আমি ছেড়ে দিয়েছি এই কারণে, যাতে করে ভবিষ্যতে মানুষ উপলব্ধি করতে পারে যে ইহুদিরা পৃথিবীর মানুষের জন্য কতটা খারাপ, ঠিক কিনা বলেন? আজকে হিটলারের সে কথার বাস্তবতা, আজকে আমরা সারা বিশ্বে দেখতে পাচ্ছি, আজকে যদি এই ইহুদি সম্প্রদায় যদি না থাকতো পৃথিবীর জমিনে, আমার ফিলিস্তিনের এবং গাজার মুসলমানদেরকে আজকে বোমা মেরে আজকে গুলি করে হত্যা করা হতো না, ঠিক কিনা বলেন? আজকে হিটলারের কথার ওই বাস্তবতা আজকে আমরা বিশ্বের মানুষ আজকে আমরা উপলব্ধি করতে পারতেছি। এই হিটলার যখন তাদেরকে আক্রমণ করেছে, তারা শেষ পর্যন্ত জার্মানি ছাড়তে বাধ্য হয়েছে। একটা পর্যায়ে গিয়ে তারা ব্রিটিশদের সহযোগিতায় তারা বর্তমান যেটা ফিলিস্তিনের ভূখণ্ড, এই ফিলিস্তিনের ভূখণ্ডে তারা আশ্রয় নিয়েছে। আশ্রয় নেওয়ার পর তারা সেখানে বসবাস করা শুরু করেছে। আস্তে আস্তে করে ফিলিস্তিনের মানুষ যারা আছে এদের কাছ থেকে জমি কিনে আস্তে আস্তে এদের দেশটাকে বড় করে এখন তারা একটা ইসরায়েল রাষ্ট্রকে তারা কায়েম করতে চায়। কিন্তু বাস্তব সত্য কথা হচ্ছে এই ইহুদিরা এই ইসরায়েল রাষ্ট্রকেও তারা শেষ পর্যন্ত কায়েম করতে পারবে না। কারণ আপনারা জানেন যে এখনো পর্যন্ত বিশ্বের অনেক মুসলমান দেশ তারা ইসরায়েল রাষ্ট্রকে তারা সমর্থন দেয় নাই, ঠিক কিনা বলেন? আমাদের বাংলাদেশে কিন্তু এখনো সমর্থন দেয় না ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে। আমরা সবাই জানি যে ইসরায়েল এক প্রকার জোরপূর্বক তারা ফিলিস্তিনের ভূখণ্ড দখল করে তারা সেখানে বসবাস করা শুরু করেছে। এই যে আমি আপনাদেরকে এতক্ষণ ইতিহাসটা বললাম যে ইহুদিরা প্রথম ছিল সিরিয়াতে, সেখান থেকে তারা গিয়েছে মিশরে, সেখান থেকে তারা গিয়েছে বায়তুল মুকাদ্দাস, বায়তুল মুকাদ্দাস থেকে তারা আবার গিয়েছে ইরাকের বাবেল শহরে, সেখান থেকে তারা আবার এসেছে মদিনাতে, মদিনা থেকে আবার গিয়েছে তারা খাইবারে, খাইবার থেকে আবার তারা গিয়েছে সিরিয়াতে, সিরিয়া থেকে আবার তারা গিয়েছে জার্মানিতে, এই জার্মানি থেকে আবার তারা বর্তমানে এসেছে কোথায়? ফিলিস্তিনিতে। বোঝানোর উদ্দেশ্য হচ্ছে যে ইহুদিরা পৃথিবীর এমন এক নিকৃষ্ট জাতি, যত জাতি এবং গোষ্ঠী পৃথিবীতে আছে, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, মুসলমান বলেন, বা নানা ধর্মের মানুষ যে পৃথিবীতে আছে, সবচেয়ে নিকৃষ্ট ধর্মের মানুষ, সবচেয়ে নিকৃষ্ট প্রজাতির মানুষ, যারা যুগে যুগে লাঞ্ছিত, অপদস্থ এবং নির্বাসিত হয়েছে, এরা হচ্ছে বর্তমানের ইহুদি জাতি। কথা কি বুঝে আসছে আপনাদের? আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই কোরআন পাকের মধ্যে বলেছেন, দুরিবাত আলাইহিমুদ দিল্লাতু আইনা মা সুকিফু, তারা পৃথিবীর যেখানেই যাক তাদের উপরে আমি আল্লাহ পাক একটা লাঞ্ছনার সিলমোহর মেরে দিয়েছি। ওরা পৃথিবীর কোনো জায়গাতে গিয়ে টিকতে পারবে না, তারা পৃথিবীর কোথাও কি টিকতে পারবে না। এখন বর্তমান তারা যেখানে আছে, ইসরায়েল রাষ্ট্র কায়েম করেছে, এটাও থাকবে না। ইমাম মাহদি আসবে, ঈসা আলাইহিস সালাম আসবেন এবং তারা এসে এই ইহুদিদেরকে হত্যা করে তারা পুনরায় মুসলমানদেরকে বিজয় করবেন ইনশাআল্লাহ। পাঠ করেন। তো যুগে যুগে এই ইহুদিদেরকে নিয়ে যে সমস্ত নবী এবং রাসূল খুব বেশি ভোগান্তির মধ্যে পড়েছেন, তাদের মধ্যে অন্যতম একজন নবী হচ্ছেন আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম। আপনাদেরকে আমি যদি দৃষ্টান্ত দিই আপনারা বুঝতে পারবেন যে মুসা নবীর সময়কালে ইহুদিরা তারা মুসা নবীর কি পরিমাণ অবাধ্যতা করেছে এবং তারা কি পরিমাণ সীমালঙ্ঘন করেছে। সম্ভবত একটা উদাহরণ দিতে পারবো, বাকি লম্বা আলোচনার সময় নেই। মুসা আলাইহিস সালাম যখন তিনি ফেরাউনের কবল থেকে ইহুদিদেরকে মুক্ত করলেন, বনি ইসরায়েল সম্প্রদায়কে মুক্ত করার পরে এবার ইহুদিরা, এদের চাহিদা ছিল বেশি, মানে দুই একদিন পর পর খালি চাহিদা প্রকাশ করে যে মুসা আমাদের এটা লাগবে, আমাদের ওইটা লাগবে, আমরা এই করতে চাই, আমরা সেই করতে চাই। একটা পর্যায়ে এই বনি ইসরায়েল ইহুদিরা মুসা নবীকে বললেন যে মুসা, আমাদের জন্য একটা আসমানি কিতাব লাগবে। কি কিতাব ভাই? আসমানি কিতাব। আমাদেরকে আল্লাহ পাক একটা আসমানি কিতাব দিয়েছেন না, কোরআন। ইহুদিরা বলছে যে মুসা, তুমি তো আল্লাহর নবী, আমাদের জন্য একটা আসমানি কিতাবের ব্যবস্থা করো। মুসা আলাইহিস সালাম বললেন যে আসমানি কিতাব তো আর এমনি পাওয়া যায় না, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আসমানি কিতাব দেয় তাহলে আমি আসমানি কিতাব তোমাদের জন্য নিয়ে আসতে পারি। যেহেতু মুসা নবী ছিলেন মুসা কালিমুল্লাহ, তিনি আল্লাহর সাথে কথা বলতেন পর্দার আড়াল থেকে। মুসা আলাইহিস সালাম তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন যে আল্লাহ, আমার সম্প্রদায় বনি ইসরায়েল তারা একটা আসমানি কিতাব চায়, আসমানি কিতাব কি দেওয়া যাবে? আল্লাহ পাক বললেন যে মুসা, আসমানি কিতাব তো এত সহজেই পাওয়া যায় না, আসমানি কিতাব পেতে হলে তোমাকে সাধনা করতে হবে। তুমি দীর্ঘ 30 দিন তুর পাহাড়ে এসে তুমি সাধনা করো, তুমি 30 দিন সাধনা করার পরে আমি আল্লাহ পাক তোমার উম্মতের জন্য একটা আসমানি কিতাব দিয়ে দিব। সুবহানাল্লাহ পাঠ করেন। এখন মুসা আলাইহিস সালাম তার সম্প্রদায়কে বললেন যে তোমাদের দাবি অনুযায়ী আমি আল্লাহর সাথে কথা বলেছি, আল্লাহ পাক আমাকে বলেছেন একটা আসমানি কিতাব দিবেন, তবে শর্ত হচ্ছে যে আমাকে 30 দিনের জন্য তুর পাহাড়ে ধ্যান করতে হবে, আল্লাহর জিকির করতে হবে। মুসা নবীর সম্প্রদায় বনি ইসরায়েল ইহুদিরা বলে ঠিক আছে আপনি যান, আপনি 30 দিন গিয়ে ধ্যান করেন তুর পাহাড়ে, 30 দিন পরে আপনি আমাদের জন্য গাইডলাইন হিসাবে একটা আসমানি কিতাব নিয়ে আসবেন। খুব খেয়াল করে শুনেন। এখন মুসা নবী তো জানে যে বনি ইসরায়েল সম্প্রদায় এরা কতটা উদ্ভট এবং উচ্ছৃঙ্খল একটা জাতি। যখন তিনি সবার কাছ থেকে বিদায় নেবেন 30 দিনের জন্য, তিনি যাওয়ার সময় তার ভাই হারুন আলাইহিস সালাম, যিনিও আল্লাহ পাকের নবী ছিলেন, তিনি দায়িত্ব দিয়ে গেলেন যে হারুন, আমি থাকবো না 30টা দিন, তুমি একটু আমার এই অবাধ্য উম্মকে তুমি একটু দেখে রাখবা, যাতে করে আমি যাওয়ার পরে তারা কোনো প্রকার অনৈতিক কর্মকাণ্ড করতে না পারে, উচ্ছৃঙ্খল কোনো আচরণ এরা যেন করতে না পারে। হারুন বলেন ঠিক আছে ভাই আপনি যান। মুসা আলাইহিস সালাম এবার তিনি তুর পাহাড়ে চলে গেলেন। তুর পাহাড়ে 30 দিনের জন্য মুসা আলাইহিস সালাম তিনি সবার কাছ থেকে তিনি বিদায় নিয়ে চলে গেলেন। মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে গিয়ে উপস্থিত হলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন যে মুসা, 30 দিন ধ্যান করলে হবে না, বরং আরো 10টা দিন বাড়িয়ে 40টা দিন ধ্যান করতে হবে। তুমি যদি এই 40টা দিন আমি আল্লাহ পাকের জিকির এবং ধ্যান করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আসমানি কিতাব দিয়ে দিব। সুবহানাল্লাহ পাঠ করে। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন যে আরো 10 দিন বাড়ায়া 40 দিন পুরা করছে, এটা কি তার উম্মত জানে? জানে না। তৎকালীন সময় তো মোবাইল নাই, হোয়াটসঅ্যাপ নাই, ইমো নাই, মেসেঞ্জার নাই যে একটু ফোন করে বলবে যে আমার সম্প্রদায় বনি ইসরাইল, আমি তোমাদের কাছ থেকে আসছি 30 দিনের সময় নিয়ে, আরো 10টা দিন বাড়িয়ে পূরণ করতে হবে 40টা দিন।
তিনি একথা বলার কোনো মাধ্যম ছিল না। এদিকে মুসা আলাইহিস সালাম তিনি তুর পাহাড়ে ধ্যান করতেছেন, অন্যদিকে যখন 30টা দিন পুরা হয়ে গিয়েছে, এবার বনি ইসরায়েল অপেক্ষায় আছে যে কখন মুসা আমাদের জন্য আসমানি কিতাব নিয়ে আসবে। বনি ইসরায়েল তারা অপেক্ষা করতেছে, ইহুদিরা অপেক্ষা করতেছে। 31তম দিন চলে যায়, মুসা আসে না। 32তম দিন চলে যায়, মুসা আসে না। 33তম দিন চলে যায়, মুসা আসে না। এবার কিছু কিছু ইহুদি বলতে লাগলো, মুসা তোমাদের মাঝে আর ফিরে আসবে না, মনে হয় মুসাকে জঙ্গলের বাঘ খেয়ে ফেলেছে। নাউজুবিল্লাহ পাঠ করেন। ভাই, দুনিয়ার কোনো নবীকে জঙ্গলের কোনো বাঘ খাইতে পারে বলেন না? কিন্তু এটা সন্দেহ যে মুসা আসে না কেন? মুসা সময় নিয়েছে 30 দিনের, এখনো কেন আসে না? 31তম দিন যায়, 32তম দিন যায়, 33তম দিন যায়, 34তম দিন যায়, মুসা আসে না। কেউ কেউ বলতে লাগলো মুসা আর আসবে না, মুসা একটা বাটপার ধোকাবাজ, তোমরা মুসার কথা বাদ দিয়ে দাও। নাউজুবিল্লাহ পাঠ করেন। তাদের মধ্যে একজন ব্যক্তি ছিল সামিরি। এই সামিরি একটা গরুর বাছুর বানাইছেন। বুঝেন না, গরুর বাচ্চাকে আমরা বাছুর বলি। গরুর বাছুর বানিয়ে এবার বনি ইসরায়েল সম্প্রদায়কে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতকে বাদ দিয়ে এবার তারা বাছুর পূজা শুরু করেছে। নাউজুবিল্লাহ পাঠ করেন। এদিকে মুসার ভাই হারুন দায়িত্বশীল, তার উপস্থিতিতে তিনি বললেন যে ভাই, আপনারা এটা কি শুরু করছেন? মুসা অবশ্যই আসবে, হয়তো একটু দেরি হচ্ছে, তাই বলে আপনারা আল্লাহকে বাদ দিয়ে বাছুর পূজা করবে, এটা তো হতে পারে না। বনি ইসরায়েল ইহুদিরা বলে যে হারুন বেশি কথা বললে তোমাকে হত্যা করে ফেলব। এদিকে দীর্ঘ 40 দিন পরে মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছ থেকে আসমানি কিতাব পাওয়ার পরে যখন তার উম্মতের কাছে ফিরে আসলেন, আসার পরে তিনি দেখলেন যে তার উম্মত আল্লাহ পাক রব্বুল আলামিনকে বাদ দিয়ে তারা বাছুরের পূজা শুরু করে দিয়েছে। নাউজুবিল্লাহ। মুসা বললেন যে হারুন, ব্যাপারটা কি, তোমার দায়িত্ব দিয়ে গেলাম, তুমি কি করলা? ওরা দেখি সব আল্লাহরে বাদ দিয়ে দিছে। হারুন বললেন যে ভাই, আমি অনেক নিষেধ করেছি, কিন্তু এরপরেও তারা আমার কথাকে তারা শুনে নাই, তারা আল্লাহকে বাদ দিয়ে তারা বাছুর পূজা শুরু করেছে। নাউজুবিল্লাহ। ভাই, বোঝানোর উদ্দেশ্য হচ্ছে শুধুমাত্র 10টা দিন মুসা আলাইহিস সালাম ছিলেন না, 10টা দিন একটু আসতে দেরি হয়েছে। এই ইহুদিরা এত খারাপ, তারা এই 10টা দিন তারা মানে সবর করতে পারে নাই, তারাই 10 দিনের ভিতরেই তারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে তারা বাদ দিয়ে তারা বাছুর পূজা শুরু করেছে। নাউজুবিল্লাহ। আপনাদেরকে আমি আরেকটা দৃষ্টান্ত দিই। এই বনি ইসরায়েল ইহুদিরা তারা কতটা অকৃতজ্ঞ দেখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সময় এই বনি ইসরায়েল ইহুদিদের জন্য সরাসরি আসমানি খাবারের ব্যবস্থা করছেন। কোন খাবার ভাই? আসতে বলবেন না, কোন খাবার? আসমানি খাবার। মানে এখন তো আমরা সবাই পয়সা উপার্জন করি একটু তিন বেলা ভালো খাবারের জন্য, কি বলেন? যদি এরকমটা হইতো যে তিন বেলা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য আসমান থেকে খাবারকে পাঠায় দেন, আমাদের কোনো চিন্তা ছিল বলেন? কোনো চিন্তা নেই।
আল্লাহ পাক এদের জন্য ব্যবহার করছেন আসমানি খাবার। সূরা বাকারাতে আসছে এই আসমানি খাবারের নাম হচ্ছে মান্না এবং সালওয়া। মান্না হচ্ছে এক প্রকার শিশির বিন্দু, দেখবেন সকালবেলা ঘাসের উপরে মানে শিশুর বিন্দু পড়ে ছোট ছোট পানির ফোঁটার মতো, এটা হচ্ছে মানওয়া। এটা খুব মিষ্টি ছিল, মধু ছিল। আর সালওয়া হচ্ছে এক প্রকার পাখি, যেই পাখি অটোমেটিক বনি ইসরায়েলদের কাছে আসতো, আসার পর অটোমেটিক রান্না হয়ে যেত আর তারা ওই পাখি ভক্ষণ করত। সুবহানাল্লাহ পাঠ করেন। এরকম প্রত্যেকটা দিন আসমান থেকে এদের জন্য খাবার আসতেছে। কিন্তু ইহুদিরা তারা এতটাই অকৃতজ্ঞ ছিল, তারা কিছুদিন পরে তারা খাবারকে জমা করা শুরু করেছে, ফ্রিজিং করা শুরু করছে। মুসা বলেন যে বেশ, মানে মুসা বলেন সমস্যাটা কি তোমাদের? তোমাদের জন্য আল্লাহ পাক তো প্রতি বেলাতে খাবার পাঠাচ্ছেন, খাবারকে জমা করো কি কারণে? এই ইহুদিরা বলে যদি এরকম হয় যে আল্লাহ পাক যদি খাবার না পাঠায় তখন আমরা কি খাবো? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে না, এদেরকে সাইজ করতে হবে। আল্লাহ পাক সাইজ করছেন কিভাবে জানেন? তাদেরকে আল্লাহ পাক যে খাবার পাঠায়, তারা যে খাবারকে জমা করে রাখে অটোমেটিক ওই খাবারটা পচে যায়। নাউজুবিল্লাহ পাঠ করে। তো একটা পর্যায়ে গিয়ে এই আসমানি খাবার যে সম্প্রদায় ইহুদিদেরকে আল্লাহ পাক দিত, আসমানি খাবারকে পর্যন্ত আল্লাহ পাক উঠাই নিছেন শুধুমাত্র এই ইহুদিদের অবাধ্যতার কারণে। প্রিয় ভাইরা আমার, বোঝানোর উদ্দেশ্য হচ্ছে, হয়তো আপনারা অনেকে কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনছেন বা অনেকে পরে আসছেন। ইহুদি জাতি তারা পৃথিবীতে এত কলঙ্কিত কেন? এর মূল কারণ হচ্ছে তারা যুগে যুগে আল্লাহ পাকের অবাধ্য হয়েছে, তারা সীমালঙ্ঘন করেছে, কুফরি কর্মকাণ্ড করেছে, নবীদেরকে হত্যা করেছে, মানুষদেরকে হত্যা করেছে। পৃথিবীর জমিনে এমন কোনো অপকর্ম নাই যে অপকর্মটা ইহুদিরা করে নাই। সুতরাং এই ইহুদিরা তারা কি আমাদের পৃথিবীর মানব জাতির জন্য ভালো না খারাপ? আরো জোরে বলেন, ভালো না খারাপ? তারা কতটা খারাপ, কতটা মন্দ, এটা আজকে সারা বিশ্বের মানুষ দেখতেছে, ঠিক কিনা বলেন? এই জন্য ইহুদিদের ক্ষেত্রে কোনো ছাড় নাই, এদের ব্যাপারে কোনো ছাড় নাই। এদের অসংখ্য নিকৃষ্ট চরিত্রের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেছেন পবিত্র কোরআনে। আজকে সময় শেষ, আজকে বলতে পারবো না, বাকি আমরা ইনশাল্লাহ এরপর থেকে ইহুদিদের নিকৃষ্ট চরিত্র প্রসঙ্গে আমরা আগামী জুমাতে কথা বলবো। আজকে যে কথাগুলো আমরা শুনলাম, আল্লাহ আমাদের সকলকে প্রত্যেকটা কথা মনে রাখার, ইতিহাসগুলো আল্লাহ পাক স্মরণ রাখার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।